55 পৃষ্ঠার হাসি রুকুনুজ্জামান দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, তাই না? তাহলে তোমরা কি এই দুটো কবিতা শিখছো ভালো করে? আচ্ছা, এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, কবিতা যখন শিখবা, কবিতার যে লেখক, কবিতা যে লিখছে তার নামটাও শিখতে হবে এবং বানান সহ শিখতে। হাসি রুকুনুজ্জামান খান, এই যে রুকুনুজ্জামান খান, এই বানানটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই। এই জায়গায় দেখবা যে প্রশ্নবোধক চিহ্ন দিছে, প্রশ্নবোধক চিহ্ন দিছে, তার মানে হচ্ছে কবি এখানে প্রশ্ন করছে, হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই। এই শোনো না কত হাসির খবর বলে যায়। মানে কবি বলছে হাসতে নাকি জানে না কেউ, কেউ নাকি হাসতে জানে না, কিন্তু তিনি কি বলছেন যে হাসার খবর জানাতে চাচ্ছেন এখানে, মানে উনি খবর জানাচ্ছেন যে হাসার। খোকন হাসে ফুকলা দাঁতে, খোকন হাসে ফুকলা দাঁতে। ফুকলা দাঁত মানে কি? অনেকের দেখবা একটা দাঁত নাই বা একটা দাঁত পড়ে গেছে, এরকম হয় না? ছোট ছোট বাবুরার এরকম হয় না, নতুন দাঁত উঠে না আবার? তো বলছে খোকন হাসে ফুকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে। মানে অনেক সুন্দরভাবে বলছে, মানে ছোট্ট একটা শিশু যখন হাসে ফুকলা দাঁতে, তখন চাঁদ হাসে, তখন কি করে? চাঁদও তার সাথে হাসে। কাজল বিলে শাপলা হাসে। কে কে শাপলা দেখছো? সবাই দেখছো? কাজল বিলে শাপলা হাসে। তখন পানির মধ্যে যখন শাপলা ফুল বাতাসে ঢেউয়ে দুলে, তখন মনে হয় যে শাপলাই হাসতেছে, তাই না? কবি এই জায়গায় এটাই বলছেন। হাসে সবুজ ঘাস, যখন সবুজ ঘাসের মধ্যে বাতাস লাগে তখন ঘাসও কি করে? দুলতে থাকে, তখন মনে হয় যেন ঘাসও হাসতেছে, তাই না? খলসে মাছের হাসি দেখে হাসে পাতি হাঁস, মানে খলসে মাছের কি হাসি দেখে পাতি হাঁসও হাসে, কারণ পাতি হাঁস কিন্তু মাছ খায়, হাঁসও কি খায়? মাছ খায়। তখন মাছ যখন হাঁস দেখে তখন হাঁসেরও আনন্দ আসে, তাই না? আচ্ছা, টিয়ে হাসে রাঙা ঠোঁটে, টিয়ে পাখির ঠোঁট বড় না? টিয়ের ঠোঁট রাঙা, রাঙা কেন বলছে? রাঙা রঙিন। টিয়ে পাখির ঠোঁট কি রঙিন না? তো এই জন্য বলছে টিয়ে হাসে রাঙা ঠোঁটে, ফিঙ্গের মুখেও হাসি ফুটে। ফিঙ্গেও একটা পাখি। দুয়েল কুয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়, বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। আচ্ছা, এই দুইটা কবিতাই খুব সুন্দর এবং মজার কবিতা। যেহেতু আগামী দিন থেকে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা শুরু হবে, তোমরা এই সিলেবাসের সবগুলো রিভিশন দিবা এবং এই দুইটা কবিতায় খুব বেশি সুযোগ আছে পরীক্ষা আসার জন্য, ঠিক আছে? পারবা সবাই? ধন্যবাদ সবাইকে।